ওকে, আমরা এখন দেখব সম্পূর্ণ নিরাপদে কিভাবে আমরা ফেসবুক ব্যবহার করতে পারি ভিপিএন ছাড়া। সো আপনারা দেখতেই থাকেন, আমার এখানে একটা ভিপিএন অ্যাপস ব্যবহার করি, সেটা হলো অনন ভিপিএন অ্যাপস। সো সেটা এখন আনইনস্টল দেব। হ্যাঁ, ওকে ক্লিক করলে আনইনস্টল হয়ে যাবে এবং আমার ফোন থেকে অ্যাপসটা চলেও গেছে। হ্যাঁ, এখন আমার ফোনে আর কোনো ভিপিএন অ্যাপস নেই। ঠিক আছে, আশা করি বুঝতেই পারছেন। একটা ভিপিএন অ্যাপসও নেই, যেটা ছিল সেটাও আমি ডিলিট করে দিলাম। ভিপিএন ছাড়া এখন ফেসবুক কিভাবে ব্যবহার করতে হয় সো ধাপে ধাপে দেখতে থাকেন। আমরা যাচ্ছি প্লে স্টোর। হ্যাঁ, প্লে স্টোর গিয়ে একটা অ্যাপস ডাউনলোড দেব। ওকে, সার্চ বারে লিখবেন অপেরা মিনি, লিখলেই আসবে। সো অপেরা মিনি, ঠিক আছে, এটা লিখবেন। অপেরা মিনি লেখার পরে দ্বিতীয় নাম্বার যে অ্যাপসটা সেটা আমরা ডাউনলোড দেব। সো দেখতেই পাচ্ছি এটা অসংখ্য মানুষ ডাউনলোড দিয়েছে। সো এটা অপেরা মিনি, এটাই ডাউনলোড দিবেন যেটা দ্বিতীয়তে থাকে, দ্বিতীয় নম্বরে থাকে। ওকে, ডাউনলোড দেওয়ার পরে ইনস্টল হচ্ছে। ওকে, ইনস্টল হোক। এর আগে বলি ভিপিএন অ্যাপসটা প্রাইভেট অ্যাপস, সো এটাতে আপনার তথ্য অন্যদের কাছে চলেও যেতে পারে, যেহেতু আপনি লেনদেন করেন মোবাইল দিয়ে। সো মোবাইল দিয়ে যদি লেনদেন করেন ভিপিএন অ্যাপসটা চালু করে, সো আপনার তথ্য অন্যদের কাছে যেতেও পারে। সেই জন্য নিরাপদে ফেসবুক ব্যবহার করার জন্য ভিপিএন ডিলিট করে এখন থেকে অপেরা মিনিতে ফেসবুক ব্যবহার করতে পারবেন। ইনস্টল হয়ে গেছে প্রায়। ওকে, এখন ওপেন ক্লিক করব, ওপেনটা আসলেই ওকে ইনস্টল হচ্ছে, একটু সময় নিচ্ছে, ধৈর্য ধরে দেখতে থাকেন। ওকে, ওপেনে ক্লিক করব, আনইনস্টল হয়ে গেছে, ইনস্টল হয়ে গেছে। এরপরে আমরা আস্তে আস্তে অ্যাপটা কানেক্ট হচ্ছে মোবাইলে। সো অ্যাপের ভিতরে আমরা যাচ্ছি, কিভাবে ফেসবুক ব্যবহার করব সম্পূর্ণ প্রসেসটা দেখবো এখন। এইখানে গেলে ফেসবুক আইকন এইখানে দেওয়াই থাকে, সো দেওয়া থাকলে খালি ফেসবুকের আইডিটা, নাম্বারটা এবং পাসওয়ার্ডটা দিলেই আপনার ফেসবুক লগ ইন হয়ে যাবে। ওকে, দেখি আমরা এখানে অ্যালাউ দিব। অ্যালাউ দেওয়ার পরে হ্যাঁ কন্টিনিউ কন্টিনিউ, তারপরে স্কিপ করে দিব না। হ্যাঁ, স্কিপ উপরে আছে স্কিপ, স্কিপ করে দিলে ক্যান্সেল দিব এখন। ক্যান্সেল করে দিয়ে স্কিপও দিলেই আসবে এখন। এখন আমরা দেখব নিচে ফেসবুক অ্যাপস শো করবে।
সো আসুক। সো ফেসবুক অ্যাপ এখানে শো করছে। সো আমরা ফেসবুক অ্যাপসে ক্লিক করব। হ্যাঁ, ক্লিক করার পরবর্তীতে এখানে আমার নাম্বার দেব এবং পাসওয়ার্ডটা দেব। পাসওয়ার্ডটা দিলেই সুন্দর করে আপনার দেখবেন আইডি এসে পড়েছে। সো দেখতে থাকেন। Okay, click Facebook number and password দেওয়ার পরবর্তীতে লগ ইনে ক্লিক করব। ওকে, not now দেব। এরপরে দেখি এই যে আমরা ফেসবুক এসে পড়েছে। সো দেখতেই পাচ্ছেন ফেসবুক কিভাবে চলছে, এখানে কোনো ভিপিএন লাগে না, ঠিক আছে। ফেসবুক ব্যবহার করলে যারা ভিপিএন ছাড়াই ব্যবহার করা যায় বাংলাদেশে বসে, যদি ফেসবুক অফ করে দেওয়া হয় তার বাদেও। ওই যে আমরা এখন ভিডিও অপশনে যাব, এই ভিডিও চলতেছে, ভিডিও সাউন্ডও শুনতে পারবেন। সো ভিডিও চলতেছে, দেখছেন। ওকে, ভিডিও দেখতে পারবেন সুন্দর করে, এই যে সাউন্ড
স্টুডেন্টরা কেন মরবে?
দেখছেন, আপনারা ভিডিও দেখতে পারবেন এন্ড ফেসবুকও চালাতে পারবেন, ঠিক আছে।
এটা কেমন কথা?
আশা করি বুঝতেই পারছেন। সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। পরবর্তীতে কি ধরনের ভিডিও চান লাইক কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।